হজ ও ওমরার জন্য মিকাত এবং মিকাতের আগে যে কোনো জায়গা থেকে এহরাম করা জায়েজ, কারণ এহরামের জন্য যে মিকাত নির্ধারণ করা হয়েছে তার অর্থ এই যে এহরাম ছাড়া এই জায়গাগুলো অতিক্রম করা যাবে না। এই অর্থ নয় যে মিকাতের আগে এহরাম করা যাবে না। একাধিক সাহাবী থেকে মিকাতের অনেক আগে এহরাম করা প্রমাণিত আছে। ইবনে আবি লাইলা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আছে, তিনি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে এহরাম করেছেন। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা, হাদিস নং 12832। নাফি রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাকদিস থেকে এহরাম করেছেন। দেখতে পারেন মুসান্নিফ ইবনে আবি শাইবা, হাদিস নং 12819। আব্দুল্লাহ ইবনে সালামা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সূরা বাকারার 196 নং আয়াত, যার অনুবাদ হচ্ছে আর তোমরা আল্লাহর জন্য হজ ও উমরা পূর্ণ করো, এর তাফসীর সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, হজ ও উমরা পূর্ণ করার অর্থ হলো নিজের ঘর থেকে এহরাম করা। দেখতে পারেন মুসান্নিফ ইবনে আবি শাইবা, হাদিস নং 12834, তাফসীরে তবারি 2 নং খণ্ড 213 নং পৃষ্ঠা। এছাড়াও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইব্রাহিম নখি রহমতুল্লাহি আলাইহি, তাউস রহমতুল্লাহি আলাইহি সহ আরো অনেক সাহাবা তাবেঈ থেকে মিকাতের আগে এহরাম করার কথা বর্ণিত হয়েছে। দেখতে পারেন মুসান্নিফ ইবনে আবি শাইবা 8 নং খণ্ড 35 নং পৃষ্ঠা থেকে 40 নং পৃষ্ঠা। সুতরাং যুলহুলাইফা মসজিদে এসেই এহরাম করতে হবে, মদিনা থেকে এহরাম করা যাবে না, এ কথা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুলহুলাইফা থেকে এহরাম করেছেন, এটা যে মিকাত এ কথা বোঝানোর জন্য। দেখতে পারেন আল মাবসুত সারাখসির 4 নং খণ্ড 166 নং পৃষ্ঠা ও 167 নং পৃষ্ঠা, বাদায়ে সানায় 2 নং খণ্ড 372 নং পৃষ্ঠা, আব্দুল মুখতার 2 নং খণ্ড 477 নং পৃষ্ঠা ও 478 নং পৃষ্ঠা।